300 টাকা বেচ চালাইছেন, বেচবেন কত হইলে?
একদম 700 দেন।
হাই হাই ভাই, এই কালারের মানে গোল্লা কবুতর চুইঠাল মাত্র 700 টাকায় দিতেছেন।
জি ভাই, জি একদম 800 ভাই।
বেচা বিক্রি একদম 800 করানো।
জি, ডিম বেচা বানানো।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এটা আজকে আপনার চ্যানেলে একদম 700 টাকা।
কি কোন ভাই, মাত্র 700 টাকা রেসার, মাত্র 1300 টাকা গোল্লার দামে পাইতেছেন একজোড়া রেড কালারের পারবিন কবুতর।
সবাই দিছি। জি
রেড একদম 1000, অনলি 1000 টাকা।
একদম 1000 টাকা।
এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই যেহেতু সুন্দর, দাম আবার বাড়াইয়া দিয়েন না।
জি না না, সুন্দর দাম ভাই,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? তো মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন এক জোড়া আর্চেঞ্জেল কবুতর ব্ল্যাক। বেচবেন কত হইলে?
একদম 1200।
মাত্র 1200, 1800, মাত্র 1800 টাকায় একদম এ গ্রেডের বিশাল বোমা পালাইয়া দেন।
আর 200 টাকা কম দেন, একদম 1800।
কত?
800।
800, একদম 700, 800, মাত্র 800 টাকায় নানের মাদি কবুতর নিতে পারবেন।
জি আর 100 কম দেন, আর 200 কম, 800,
আর গিরিবাজ মাত্র 700, আর চিলা কবুতর মাত্র 1000 টাকা, তাও আবার কি অরিজিনাল চিলা পাইতেছেন পায়ে মধ্যে।
একদম 1000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িপাড়া লালপাড় নরসিংহপুর আশুলিয়া সাভার ঢাকা মিজানুর ভাইয়ের কবুতরের খামারে। আজকে খামারে আসলে কি বলবো, যেখানেই যাই আল্লাহ কেন জানি না, আসলে জেনেই যাই আমি এখানেই কারেন্ট থাকে না, তারপরেও ধৈর্য সহকারে ভিডিও করি, কারণ আমার আশা আছে আল্লাহ আমার সাথে আছে। কারণ কি বলে যে আপনার হাল ছাড়তে হবে, মানে ছাড়া যাবে না। তা কারেন্ট গেছে তাতে কি হয়েছে, আমার কাছে কিছু একটা তো আছে, এই যে এসিডিসি লাইটটা আছে, এটা দিয়ে আর কি যতটুকু পারি ততটুকু ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। আর শুরুতেই আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। আজকে তো খামার ভর্তি কবুতর ভাই, ঈদ কেমন কাটলো?
ইনশাআল্লাহ। দেখেন ঈদ মোটামুটি ভালোই গেছে আল্লাহ রহমত, ইনশাআল্লাহ।
ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। বাড়িতে গেছিলেন?
ইনশাআল্লাহ। না বাড়ি যাইনি না,
বাড়ি যান নাই? আরে বাড়ি যান নাই, আহা আসলেই তো, আসলে যে খাবার পানি দেওয়া লাগে কে দেখবে।
এই খাবার থেকে কেমন দেখুন খাবার দিলে ইনশাআল্লাহ।
আচ্ছা মিজানুর ভাই, আর সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
জি ভাই, 700 টাকা থেকে শুরু হয়েছে,
700 টাকাতে শুরু হয়েছে, সর্বোচ্চ
সাড়ে আবার 3000 টাকা পর্যন্ত আছে।
মাত্র 3000 টাকা সর্বোচ্চ।
জি জি
আচ্ছা, তাহলে তো মনে হয় যে যারা প্রবাসী ভাই যারা আছে, যারা নতুন খামার করতে চাইতেছে, শুরু করতে চাইতেছে, হ্যাঁ শিখতে চাইতেছে, আপনার এখান থেকে 5 জোড়া বা 10 জোড়া 20 জোড়া নিতে চাইলে দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ দেওয়া দেবো, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, রিটার্ন দিতে পারবে।
ডিম বাচ্চা যদি না করে রিটার্ন দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
দাম কেমন থাকবে?
দাম সীমিত পানির মতন।
পানির মতো।
বাজার এখন যে দাম দিচ্ছে বাজার গুলো পাইবে না দামে এখন
আচ্ছা, 5 জোড়া 10 জোড়া নিলে কি কিছু কম রাখা যাবে?
ইনশাল্লাহ।
যাবে তো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ কম যা দিচ্ছি তার জন্য দর করলে আরো কম রাখা যাবে ইনশাল্লাহ।
আরো কম রাখবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার, ঠিকানা?
ঢাকা সাভার আসলে নরসিংপুর বুড়িপাড়া লালপাড়, ফোন নম্বর 01642132732।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
ইনশাল্লাহ সবই আছে। জি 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 সেবার একটু দেখাই দেন কাস্টমারদের এক খাঁচা কত করে কবুতর দেন।
যেহেতু কারেন্ট নাই আর দেরি না করি, অনেক হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এই যে এগুলো যে একসাথে রাখছেন, এগুলো কি সেল হয়ে গেছে?
এগুলো সব সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? এক একজনে কয় জোড়া করে নেয়?
এই যে একজন এনেছে 12 পিস, 6 জোড়া এনেছে।
6 জোড়া নিছে।
জি, একজন এনেছে 3 জোড়া।
আচ্ছা 3 জোড়া।
জি, আছে, আরো আছে।
আচ্ছা আরো কবুতর আছে, আরো সেল দিয়ে দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ।
মোটামুটি কিন্তু ভাই আসলে টাকা পাঠানোর মাত্রই কিন্তু আসলে কবুতরগুলো সেল দেওয়ার চেষ্টা করে, কারণ এটা আপনার আমার বর্তমানে টাকা দেওয়া আপনার দায়িত্ব, আর কবুতর পাঠানো ওনার দায়িত্ব। কারণ সবসময় আসলে কি দ্রুত গতিতে কবুতরটা পাঠাইলে আপনার ওনার সম্পর্কটা ভালো থাকবে। তো যাই হোক, কথা বেশি বলে ফেলাইতেছি বা ভিডিওতে যদি বেশি কথা বলি বা কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক প্রথমে শো করতেছি একজোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া গররা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে একদম বিগ সাইজের। ভাই বামে যেটা আছে এটা, এই যে এটা পিছনেটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
এই সামনেটা যে মাদি, পিছনটা নর। জি, ওকে।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200, বেচবেন কত হইলে?
জি, একদম 1000 টাকা।
একদম 1000 ফিক্সড।
জি, ফিক্সড। আর বাচ্চা আজকে জমাই দিছি ভাই।
বাচ্চা জবাই দিছেন, কত বিক্রি করছেন?
জি, একজনের বিক্রি করে দিছি, একজনকে বাচ্চা বিক্রি করেছি 300 টাকা।
300 টাকা বেচ চালাইছেন।
জি
তো 300 টাকা কিন্তু বাচ্চা বিক্রি করে ফেলাইছে, মানে খাওয়ার বাচ্চা হিসেবে।
জি, খাবার বাচ্চা হিসেবে।
তো কারো যদি পছন্দ হয় অনলি 1000 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ একদম কম দামে ভালো ভালো কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজে একজোড়া ঘিয়াচল্লি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ভাই সামনে যেটা আছে এটা, পিছনেটা নর।
সামনেটা মাদি। জি জি, ডিম বেচা করা রানিং কবুতর ভাই।
ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন?
এটা 1000 টাকা চাওয়া দাম।
1000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম 800।
জি, একদম 800 ভাই। জি,
অনলি মাত্র 800 টাকা আজকে গিয়াচুল্লি কবুতর নিতে পারবেন, তা আবার কি একদম বিগ সাইজের। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন ফুল গিয়াচুল্লি, পছন্দ হলে নিতে পারেন। আর আশা করি আপনাদের ভাই এই দামে গিয়াচুল্লি কবুতর 800 টাকায় কেউ দিবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া পারবিন কবুতর, এটা হচ্ছে আপনার রেড কালারের পারবিন কবুতর। আর এখানে দেখা যাক কি আছে এখানে, দেখি মাশাআল্লাহ এখানে দেখা যায় একটা ডিম আছে।
একটা ডিম দিয়ে পারছি
আচ্ছা এখানে একটা ডিম আছে, আরেকটা ডিম দিবে ভাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে মিজানুর ভাই, তাহলে এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, এই ধরনের চাওয়া দাম 1500।
চাওয়া দাম 1500 টাকা, বেচবেন কত হইলে?
একদম 1300।
একদম 1300, মাত্র 1300 টাকা গোল্লার দামে পাইতেছেন একজোড়া রেড কালারের পারবিন কবুতর।
জি ভাই,
আর রেড কালারের পারবিন কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কল করে আপনার এই পেয়ারটি নিতে পারেন। গোল্লার দামে পারবিন কবুতর 1300 টাকা একদম। রয়েছে একজোড়া মাক্সি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু নরটা খুব ডাকাডাকি শুরু করছে। এই যে এটা হচ্ছে নর, আর এই পাশে আরুপে যেটা আছে এটা মাদি। মিজানুর ভাই ডিম বাচ্চা করছে, পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ডিম বেচা করা এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200, বেচা দাম একদম 1000।
জি, একদম 1000 টাকা। জি,
অনলি 1000 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া মাক্সি রেসার কবুতর, পায়ে রিং লাগানো আছে, খামারের রিং, যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর এখনকার বর্তমানে কিন্তু 1000 টাকা রেসার আসলে কেউ দেয় না, তো মিজানুর ভাই আসলে সীমিত লাভ করে। আচ্ছা আর ভালো মানের কবুতর দেওয়ার কিন্তু আপনাদের চেষ্টা করে। তো ভালো লাগলে 1000 টাকা এই পেয়ার আপনারা নিতে পারেন। 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুইটাই কিন্তু চুইঠাল, আর দুইটা দেখেন কতটা চকচকা ঝকঝকা দেখা যাইতেছে।
পুতুলের মতো মাশাআল্লাহ, পুরাই ডল পুতুল, মনে হইতেছে যে নিজের হাতে কেউ বানাইছে মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর। জি জি, ডিম বাছা করা ওকে।
ভাই ডিম বাচ্চা করছে। আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই যেহেতু সুন্দর, দাম আবার বাড়াইয়া দিয়েন না।
জি না না, যা সুন্দর হয়েছে দাম ভাই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা একদম 1300 বিক্রি করবে।
একদম 1300 ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই, কোনো অপশন নাই।
জি ফিক্সড, আমাদের কোনো অপশন নেই।
একদম 1300 টাকা এই সুন্দর পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অন্য কেউ হইলে এটার দাম দিত একদম 1500, নাহলে 1600। তো ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন কি 1300 টাকা একদম।
জি
মাশাআল্লাহ ভাই, এই রেসারটা তো একদমই আনকমন। হ্যাঁ, এই যে দেখেন চোখ শেপগুলো আমি দেখাই দিই।
জি জি ভাই,
এটা মাদি আর রেড চেকার নর, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ জি, ডিম বাছা করা রানিং।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200 টাকা, বেচবেন কত হইলে?
জি একদম 1000 টাকা।
একদম 1000 ফিক্সড, ফিক্সড একদম অনলি 1000 টাকা হলে এই পেয়ার নিতে পারছে।
জি ফিক্সড,
একজোড়া বাগদাদি কবুতর, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান বাগদাদি মাশাআল্লাহ, একদম বিশাল সাইজে। দেখছেন কালারটা, দেখছেন অস্থির কালার মাশাআল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
ডিম বাছা করা রানিং। জি এটা চাওয়া দাম 1200 ভাই।
কত হইলে বেচবেন ভাই? চাওয়া দাম 1200 টাকা, বেচবেন কত হইলে?
জি একদম 1000।
একদম 1000, মাত্র 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি
এখানে রয়েছে একজোড়া আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। এবার এটা সামনে যেটা আছে এটা কি মাদি?
সামনে নর, পিছনেটা দোপাশ আছে মাদি।
সামনেটা নর, পিস দোবাসটা মাদি।
জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো, তা কত হইলে ভাই বিক্রি করবেন?
ডিম বাছা করানো। এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম।
জি একদম 1500।
ভাই একটা দামা কামেরা দেন, একদম মাত্র 1500 টাকা। তো মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন একজোড়া আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ নিয়ে আসলে আমি কি বলবো, বললেও কম হইব। দেখেন এত বড় সাইজের এ গ্রেডের কিং কবুতর দেখেন ভাই, এটা কি নর?
ওইটা নর।
আর এই সাইডে যেটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
জি ডিম বাছা করা রানিং।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
জি 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি আরো 200 টাকা কম দেন, একদম 1800।
1800, মাত্র 1800 টাকায় একদম এ গ্রেডের বিশাল সাইজে একজোড়া আপনারা কিং কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম মাত্র 1800। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার আপনার ময়না ঝাঁক কবুতর, কত সুন্দর একজোড়া ময়না ঝাঁক দেখেন, একদম কালো কুচকুচে। মিজানুর ভাই, ভাই ডিম বাচ্চা করানো তো
জি ভাই, এটা ডিম ব্যথা করানো আবার এই হাইয়েস্ট 3 থেকে 4 দিন ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
আর বাবা, এর জন্যই তো হাড়িতে পয়সা থাকে।
জি জি
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200, বেচা বিক্রি ভাই 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1000, দামাদামি করার কোনো অপশন নাই।
জি একদম 1000 টাকা। জি
যদি কার চুটালটা নয় আর নেড়াটা মাদি, মাশাআল্লাহ একদম 1000।
ওই চুইটা নর। জি
আরো একজন আপনার রেসার কবুতর, সবজি রেসার দেখতে পাচ্ছেন, ভাইয়ের কাছে আসলে কবুতর পরিমাণটা একটু বেশি, তার কারণে হয়তো চিপায় চাপায় দেখাইতেছি।
জি জি, এটা ডিম বেচা বানানো।
ভাই ডিম বাচ্চা করানো? আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা আজকে আপনার চ্যানেলে একদম 700 টাকা।
কি কোন ভাই, মাত্র 700 টাকা রেসার।
হ্যাঁ ভাই দিছি। জি
ভাই আপনি তো পুরো রেকর্ড ভাঙিয়ে দিলেন।
জি ভাই দিছি।
হ্যাঁ, রেসার কবুতর 700 টাকা। দেখেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
কারো যদি পছন্দ হয় অনলি মাত্র 700 টাকা। তবে 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে কথা আছে ভাই, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি,
আরও এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম ওভার লাইট কালারের মধ্যে খুবই চমৎকার। যারা মনের মতো এক জোড়া রেসার কবুতর খোঁজেন তারা নিতে পারেন। এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ, আনার চোখের মাশাআল্লাহ। সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনে না। জি, ডিম বেচা রানিং করতে ভাই।
ভাই ডিম বাচ্চা করছে তো? আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা চাওয়া দাম হয়েছে 1300 টাকা।
চাওয়া দাম 1300, বেচা বিক্রি ভাই মাত্র 1200 টাকা।
জি, একদম 1200, 200 কম।
আরো 100 কম, 1000।
জি হ্যাঁ, 1000 ভাই।
হ্যাঁ 1100,
জানেন বলছেন 1000 যান।
1000ই দিবেন।
হ্যাঁ দা বলছেন না, বলছেন দিয়ে দিয়েছেন।
আসলে আমি ঝুঁকে পড়ে কইয়া ফেলাইছি ভাই, বুঝছেন তো ভাই, আমি আসলে বইলা ফেলাইছি, ভাই কিন্তু দিয়াও ফেলাইছি, ভাই কিন্তু না করেননি, ঠিক আছে? আপনাদের জন্য আসলে সবসময় চাই কি কম দামে ভালো মানের কবুতর দেওয়ার জন্য, যে আপনারা নিয়ে ভালোভাবে পালতে পারেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন। তো অনলি 1000 টাকা হলে নিতে পারবেন এক। দর্শক একজোড়া হোমা কবুতর, ব্ল্যাক হোমা মাশাআল্লাহ। এখানে কি আছে ভাই? ডিম, একটা ডিম আছে এখানে।
একটা ডিম আছে,
এই যে এটা ধরলাম কি, এটা কি মাদি?
ওইটাই মাদি। জি,
আচ্ছা, ওইটা হলো মাদি যেটা বৈশা আছিল, এখন যেটা এই যে এটা নর না?
হ্যাঁ ওইটা নয়।
আচ্ছা, ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম সব।
কত ভাই?
এটা চা দাম 1200।
চাও দাম 1200, দামা কইব নাকি?
জি, একদম 1000।
1000, অনলি 1000 টাকায় আমার ব্ল্যাক হুমা পাইতেছেন একদম।
জি ভাই,
তো আবার কি আপনার ডিম সহ পাইতেছেন। আশা করি এই দামে আপনাদের আসলে এই ধরনের ভালো মানের কবুতর কিন্তু কেউ দিতে পারবে না, তবে ভাই কিন্তু দিতেছে। সুন্দর একজোড়া বোম্বাই কবুতর হলুদ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম নম্র ভদ্র মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই এখন,
সামনেটা এসে ওই দিয়েছে নয়।
এই যে হাড়ের উপরে এটা নর, আর এই যে বামেরটা মাদি।
জি মাদি। জি, ডিম বেচা রানি কত?
ডিম বাচ্চা করছে? আচ্ছা, কত হইলে বেচবেন?
এটা চা দাম 1500।
চাও দাম 1500, বেচবেন কত হইলে?
জি, একদম 1200।
মাত্র 1200।
1200।
আরে ভাই আজকে তো পুরো ধামাকার উপরে ধামাকা দিতেছে। ঈদের পর ভাই আসলে ফার্স্ট টাইম ভিডিও করতেছি, তো আজকে কিন্তু এখান থেকে অনেক কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা অনেকেই আছেন যে নতুন খামার করতে চান 5 জোড়া 10 জোড়া দিয়ে, আজকে কিন্তু এখান থেকে ওরকম 10 জোড়া নিলে আরো কম আছে, পাইকারি দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
10 ধরে নিলে আরো দাম কম আছে। জি ইনশাল্লাহ।
তাহলে 1200 টাকা ফিক্সড একদম।
জি,
প্রিয় দর্শক এখানে রয়েছে দুই জোড়া কবুতর। এখানে আছে এক জোড়া কিং আর এক জোড়া কি ওটা হলি কপার।
হলি কেমন? জি,
আচ্ছা, এক জোড়া হলি কপার, এক জোড়া কিং।
হলি কেমন? এইটাই নর,
আচ্ছা, এই যে দেখেন এই সাইডে হলো জায়গা আসলে শর্ট, তার জন্য আসলে এইভাবে দেখাইতেছে।
টাকা নাই তো এইটা ভাই। হ্যাঁ
এই যে এটা নর আর ওই যে ওইটা মাদি।
এইটা নর। জি
আচ্ছা, কিং কবুতর কি ভাই ডিম বাচ্চা করছে?
আর রানিং কেমন হবে?
রানিং কবুতর না? আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
ওটা একদম 2000।
একদম 2000, একদম 2000 টাকা।
জি, আর 200 টাকা কম দেন।
1800, 1800।
জি,
আর এই যে হলি কপার
হলি খাবার আজকের জন্য একদম 1500 দেন
1500 টাকা, মাত্র 1500।
মাত্র।
ব্ল্যাকটা নর, আর এই যে রেড ইন্ডিগো এটা মাদি মাশাআল্লাহ।
ওই ব্ল্যাক নর আর ওইটা মাদি। জি,
তাহলে 1500 আর হইলো 1800, 3300 টাকা।
3300।
দুই পেয়ারে একত্রে নিলে
71 আর 100 কম দাম।
আরো 100 কম, মাত্র 3200, 3200 টাকা একদম দুই পেয়ার।
জি জি
আরো এক জোড়া গোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গোল্লা। আর এটা দেখেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল, দুইটার চোখ আর শেপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বামে যেটা দাঁড়ায় আছে এটা নর, আর ডানেরটা মাদি।
নর। জি রানিং ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, সুন্দর গোল্লা কবুতর, দাম আবার বেশি দিয়েন না ভাই।
হ্যাঁ দাম দেবো 10,000 টাকা।
হ্যাঁ 10 না দূর, 10,000 টাকা কেউ নিব না ভাই। আচ্ছা কত বেচবেন কত হইলে?
এটা চা দাম 900।
চাওয়া দাম 900, বেচবেন কত হইলে?
জি একদম 700 দেন।
হাই হাই ভাই, এই কালারের মানে গোল্লা কবুতর চুইঠাল মাত্র 700 টাকায় দিতেছেন ভাই।
দেন। জি জি ভাই জি
এগুলো তো কেউ 1500 টাকা নিচে কেউ দিবই না, আপনি দিতেছেন ভাই, কি দিতেছে মাত্র 700 টাকায়।
না আমি দিছি ভাই। জি আমি দিয়েছি।
আজকে একাই মনে করেন যে আপনারা 10 জোড়া 20 জোড়া কবুতর নিতে পারবেন, এরকম দাম দিতেছে ভাই। রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, একটা হচ্ছে আপনার গ্রিজেল রেসার, একটা হচ্ছে আপনার মাক্সি রেসার। আর মাক্সি রেসারের চোখ শেপটা আমি দেখাই দিই, যারা আসলে রেসার নিয়ে কাজ করেন চোখ দেখলেই বলে দিতে পারবেন, আর কিছু বললাম না আমি। আচ্ছা মাক্সিটা নর না মাদি?
মাক্সিনে মাদি নর।
আর গ্রিজেল নর।
জি এইভাবেই ধরে ছিল।
এটা আগে থেকে এভাবেই জোড়া ছিল, ডিম বাচ্চা করানো।
জি জি এটা চা দাম 1500।
কত হইলে বেচবেন? চাওয়া দাম 1500, ফাইনাল রেট কত?
জি 1200।
1200।
জি একদম।
একদম একদম অনলি মাত্র 1200 টাকার রেসার, তাও আবার কি একদম হাই কোয়ালিটি। দুইটা দুই কোয়ালিটি হইলে কি হইব, চোখ শেপ দেখা যারা রেসার কবুতর পালেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে কতটুকু কোয়ালিটি আছে। তবে দাম কিন্তু অনলি 1200 টাকা। রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা হচ্ছে গোল্লা, এটা কাগজি নাকি?
জি গোলাটা নর।
গোল্লাটা নর না মাদি? আর কাগজিটা মাদি।
জি রানি।
ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা ভাইয়া তো পুরা মনে করেন যে আমার লগে লগে কোয়া শুরু করে দেয়, নিঃশ্বাস শোনে না মনে হয়।
না ভাই
কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 700 ভাই।
একদম 700, দামাদামি করা যাইব না তো, দামাদামির কোনো অপশন রয় না, একদম কাটছাট দিয়ে মনে করেন যে মাত্র 700 টাকা হইলে নিতে পারবেন।
দামাদামি করে দেবো
এই কাগজির একটা মাদি কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে, এক টাকাও ছাড় নাই।
নাই।
তো সেক্ষেত্রে আপনার দুইটা নিতে পারতেছেন মাত্র 700 টাকায়। রয়েছে ভাই গিরিবাজ না গোল্লা?
এটা কি আপনার গোল্লা?
গোল্লা কবুতর, টাইগার গোল্লা বলা চলে।
জি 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 জি
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ। এটা কি নর?
ওইটা মাদি।
এটাই মাদি, আর এটা নর।
জি জি রানি।
ডিম বাচ্চা করানো। হায় হায় ভাই কত রাখবেন?
এটাও একদম 700।
একদম 700, মাত্র 700 টাকা।
জি
দেখেন কত বিগ সাইজে এক জোড়া কবুতর মাত্র 700 টাকা নিতে পারবেন। তবে এখানে কিন্তু দামাদামি করা যাবে না, কেউ যদি 5 জোড়া বা 10 জোড়া একত্রে নেন সেক্ষেত্রে কিন্তু হয়তো বা জোড়া প্রতি কিছুটা হলেও কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে রয়েছে আরো এক জোড়া কাগজি কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি দেখছেন আর চেহারাগুলো দেখেন, সামনেরটা ভাই পিছনেরটা মাদি।
সামনেটা নর। জি রানি।
ডিম বাচ্চা করানো ভাই, কত হলে বিক্রি করবেন?
এটা 1000 টাকা দাম।
1000 টাকা চাওয়া দাম, একটা বোমা পালাইয়া দেন।
জি
কত?
800।
800, একদম 700, মাত্র 700 টাকা দিছে ভাই, একদম দিয়ে দিছে মাত্র 700 টাকায় কাগজি কবুতর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি আর 100 কম ধান দিছি।
তো 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। গিরিবাজ কবুতর, আচ্ছা এটা গুলা কত ঘন্টা উড়ে ভাই?
জি ভাই এটা ভাই তো আমি উড়াই নাই, সেটা 3 থেকে 4 ঘন্টা উড়ানোর সম্ভাবনা।
3 থেকে 4 ঘন্টার ওড়ার সম্ভাবনা আছে।
জি
যাই হোক ভাই কিন্তু আসলে সত্য কথা বলছে।
আমি যেটা উড়াই সেটা বলে দিব।
আচ্ছা এই যে বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন?
জি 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 ভাই এটাও একদম 800 টাকা।
একদম 800, দামাদামি করুন যাবো না, মাত্র 800 টাকা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর 3 থেকে 4 ঘন্টা আপনারা উড়াইতে পারবেন।
জি ভাই, দামাদামি করে দেবো না।
যারা উড়াইতে ভালোবাসেন বাচ্চা কাচ্চা, এটা বাচ্চা চাইলে খাইতে পারবেন বা চাইলে উড়াইতে পারবেন। হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর ভাই গিরিবাজ, এটা হাই ফ্লাইং গিরিবাজ।
এটা গিরিবাজ। জি জি ভাই,
আচ্ছা, আনুমানিক কত ঘন্টা উড়তে পারে?
এটা আমি ধরেন 2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা।
জি ভাই, জি জি, ডিম বেচা করা
বামেরটা নর, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে, কত বেচবেন?
একদম 700 ভাই।
একদম 700, দামাদামি অপশন নাই, মাত্র 700 টাকায় গিরিবাজ।
জি ভাই, নাই
দেখেন কালারটা দেখছেন, জোস একটা কালার মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম 700।
জোড়া, আর এই দুটো জোড়া, হ্যাঁ, আর এখানে দুটো জোড়া, আর ওইটা তো না না সিঙ্গেল, ওটা মাদি, ওটা মাদি।
শিলা জোড়া। আচ্ছা আচ্ছা, নানটা সিঙ্গেল, নানটা হচ্ছে আপনার সিঙ্গেল, আর চিলাটা হয়ে গেল জোড়া।
জি
মাশাআল্লাহ, চিলা জোড়াটা দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল চিলা, দেখছেন পায়ে মোজা আছে, আর ওইটারও কিন্তু আপনার পায়ে মোজা আছে।
জি, সেম টু সেম দুটো চোখ দেখেন।
আসলে খাঁচা স্বল্পতার কারণে আসলে ওইভাবে দেখা যায় না। এই যে দেখছেন পায়ে মোজা আছে মাশাআল্লাহ। তাহলে চিলা জোড়া ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন?
জি, ডিম বেচা করা। ওটা দামাদামি করবেন না, একদম 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা পড়বো।
দামাদামি না করলে একদম 1000 টাকা।
জি
আচ্ছা, এই চিলা জোড়াটার দাম পড়বে দর্শক মাত্র 1000 টাকা।
জি, আর গিরিবাজ জোড়া পড়বো একদম 800 টাকা।
আর এই যে গিরিবাজ একদম 800, একদম 800 টাকা গিরিবাজ জোড়া ডিম বাচ্চা করানো 700, মাত্র 700 টাকা।
জি দেন 250, হ্যাঁ 250 কম দেন, 700।
সাইজ দেখছেন কি বড় সাইজ মাশাআল্লাহ।
দেন দেন নানটা পড়বো 1000 টাকা।
নান 1000 টাকা।
জি, এটা মাদি।
নন নামা দিবে এটা মাদি 800, মাত্র 800 টাকায় নানের মাদি কবুতর নিতে পারবেন।
জি দেন আরো 200 কম, 800,
আর গিরিবাজ মাত্র 700, আর চিলা কবুতর মাত্র 1000 টাকা।
একদম 1000।
তাও আবার কি অরিজিনাল চিলা পাইতেছেন, পায়ে মোজা আছে দুইটারই।
জি,
রয়েছে এক জোড়া গোল্লা কবুতর নাকি ভাই?
একটা কাক দিয়ে করলাম।
একটা কাগজি একটা গোল্লা। এই যে এটা গোল্লা, ওইটা কাগজি।
জি জি জি, ওই ডিমে আছে,
ও বাবা, ডিমও দিচ্ছে দেওয়া যায়। আরেকটা দিব।
আর একটা দেবো,
আচ্ছা, কত হইলে বেচবেন?
এটা একদম 800।
একদম 800, 700।
দেন 250 কম দিছি।
হ্যাঁ, মাত্র দিয়ে দিছে ভাই 700 টাকা, মাত্র 700 টাকা। আজকে আমি বলতে পারি আসলে ভাই যে দামগুলো দিতেছে অন্যান্য জায়গায় কিন্তু আসলে হ্যাঁ এইভাবে দাম দেয় না।
এটা পাতার গেল এরকম পাবো না এখন।
আপনারা কিন্তু ওই যারা নতুন খামার করতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা প্রবাসে থাকেন বা নতুন খামার করতে চাইতেছেন, শখের বিষয়ে কবুতর পালতে চাইতেছেন বা শিখতে চাইতেছেন, এখান থেকে আল্লাহর রহমতে আপনার 5 থেকে 10 জোড়া 20 জোড়া কবুতর অর্ডার দিলে ইনশাল্লাহ ভালো ভালো কবুতর বাইরের কাছে নিতে পারবেন একদম কম রেটে। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া, আপনার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নামও হাউস Pigeon, নামও ভুলা যায় কারণ দেখছেন মানে ওই যে ভাব শুরু করছে, ওরে 5 মিনিট ধরে সোজা করবার চাইতেছি, তারপর সোজা হইতেছে না।
হাসবি দেন,
কত বড় লাঠি নিয়েছি, তারপর দেখছেন কি কামটা করতেছে আমার লগে। এই যে এটা নর না, আর ওইটা মাদি।
এটা নর। জি ভাই,
ও ভাই তুই এটা ঠুকরাইতে থাক, আমি শান্তিতে আবার লিখি লিখা।
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বেঁধে পারো ভাই, রানিং কবুতর ভাই।
আচ্ছা, অনেক বড় সাইজ ভাই, রানিং কবুতর। লাডি খাবি? খা। কত?
এটা 4000 টাকা দাম।
4000 টাকা চাওয়া দাম।
জি, 3500।
আচ্ছা, বেচবেন কত হইলে? 3500।
জি,
আর 700 আছে আর?
দেন আরো 500 দিলাম না।
আরো 500 কম, 3000।
দিছি 3000, 1000 একদম।
একদম 3000। একদম 3000 টাকা হইলে এত বড় সাইজের একটা হাউস Pigeon কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ তো লাঠি খাইলে, এখন আবার কি হলো তোমার? আবার যাও লাঠি খাও। দেখানে আসলে ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ এই যে নটটা তো খুবই চেতা, মাদি ধারে আশেপাশে আসলে কেউ যাইতে দেয় না। আমরা ভিডিও শেষ করতে চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আর ভিডিওতে কথার মাঝে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কারেন্ট করে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, কারেন্ট করেন নাই, কিন্তু আমরা এসিডিসি লাইট দিয়ে ভিডিও করতেছি আপাতত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।